একটু পাঁপড় ছিল, সেটা ভাজলাম। অল্প দুটো ছিল, বেশি নেই গো।
Hello everyone, welcome back to my channel. আজ হলো বুধবার আর আজকের ভিডিওটা শুরু করছি ঠিক বিকেল থেকে। তো বিকেলবেলায় দু কাপ চা, সাথে অল্প পাঁপড় ভাজা নিয়ে বসে পড়লাম গল্প করতে। তো আমাদের ঘুম মোটামুটি ভেঙে যায় 4টে থেকে 4:30। দুপুরবেলা আমার তো কিছু কাজ থাকে, ঘুমাই ঠিক 3:30। আর দুপুরের ঘুমটা জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দেওয়ার সমান হয়ে যায়। সেটা আর নতুন করে নিশ্চয়ই আমাকে বলতে হবে না, এটা প্রত্যেকের সাথে হচ্ছে। কি যে গরম, কি আর বলার। তো যাদের এসি আছে তারাও কিন্তু এর ভুক্তভোগী। যেই না এসি থেকে বেরোচ্ছে, প্রচণ্ড তাপের মধ্যে তাদের মনে হচ্ছে কয়লার আগুনে জ্বলন্ত কয়লাগুলো রাখা রয়েছে, তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। কি ঠিক বললাম তো? তো যাই হোক, আমাদের দুজনের গল্প আড্ডা এভাবে প্রতিদিনই এক পশলা জমে। তবে প্রতিদিন আর ভিডিও করে তোমাদেরকে দেখানোর সুযোগ বা সময়টা একেবারে হয়ে ওঠে না, কারণ এতটাই ব্যস্ত থাকি, কারণ পড়াতে যেতে হবে, তার আগে তো প্রিপারেশন। আর গল্পটা না অনেক সময় এভাবে বসে হয় না, জানো তো। আমি কাজ করতে রয়েছি, দিম্মা গল্প করছে, আমি শুনছি, এই রকমটাও হয়। আর যখন সময় পাওয়া যায় তখন এইভাবে দুজনে মিলে বসে বেশ অনেকক্ষণ গল্প করি। তো এই গল্পের মাঝে না অনেক স্মৃতি লুকিয়ে রাখবে, জানো তো। পরবর্তীকালে আমি ভাবি যখন দিম্মা চলে যাবে তখন এগুলোই আমার কাছে স্মৃতি হিসাবে রয়ে যাবে। তো আমি ছোটোবেলা থেকে দিম্মা বা ঠাকুমা এদের আদর না আমি পাইনি, জানো তো। যেহেতু আমার পূর্বপুরুষেরা সবাই বলতে পারো বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশে বসবাস করে, তো সেক্ষেত্রে ঠাকুমাও বাংলাদেশে থাকতেন, দিম্মা, আমার দিম্মাও বেঁচে রয়েছেন, সেও বাংলাদেশে থাকেন। তো সেই অভাব পূরণের জায়গাটা হয়তো ভগবান করে দিল। কিছু স্বপ্ন তো আমার পূরণ হলোই, বলো। ভগবান একেবারে নিরাশ করেন না, কিছু না কিছু ঠিক ব্যবস্থা করে দেন। দুধের স্বাদ না হয় ঘোলেই মিটিয়ে দিলেন।
5টা 17 বাজে, রোদের তাপ দেখে বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যেন দুপুর 4:30। 4:30 কি বলবো, এই টাইম 3:30 থাকলে ঠিক হয়, এরকম তাপ। পুরো ঝলসে গেল রোদটা।
এখন না একটু দেরি করে পড়াতে যাই, 5:30টায় যাই না জানো তো, 6টার দিকে যাচ্ছি। বেশ কয়েকটা দিন হলো। বাচ্চাগুলো ওই 5টা 5:30টার দিকে একটু খেলতে বেরোতে পারে। তো আমি বাচ্চাগুলোর মাকে বলেছি একটু ওদেরকে খেলতে দেবে। এই তাপপ্রবাহের কারণে ওরা বাড়ি থেকে বেরোতেও পারছে না, গরমের ছুটিটাতে ওরা ঘরের মধ্যে বন্দি হয়েই থেকে যাচ্ছে। না কালবৈশাখী চিনল, না অন্য কিছু আম কুড়ানোর মজা পেল। যাই হোক, শহরাঞ্চলে হয়তো এটা খুবই কম পাওয়া যায়, তবুও একটু তো খেলাধুলার সুযোগ পায় ওরা এই গলির মধ্যেই, কিন্তু দেখা যাচ্ছে যে এমন তাপ রয়েছে বিকেল 5টা পর্যন্ত ওরা বেরোতেই পারে না। আর আমি 5:30টায় পড়াতে যাই, তাই বললাম যে ওদেরকে অন্তত 6টা অবধি খেলতে দিও, তারপর পড়াতে যাব। তো আমি না এইসব ব্যাপারে খুব সিনসিয়ার জানো তো, বাচ্চাদের পড়াশুনো মধ্যেই যে নিজের উন্নতি সাধন হয় এটা আমি একদম মানি না। পড়াশুনো নিজের জ্ঞান অর্জনের জন্য, আর কিচ্ছু নয়। তবে জ্ঞান অর্জনের একটা মাধ্যম শুধুমাত্র। জ্ঞান অর্জন শুধু যে পড়াশোনার মাধ্যমেই হয় সেটা কিন্তু নয়, আরও অনেক বিষয় রয়েছে জ্ঞান অর্জনের জন্য। যাই হোক, সেটা নিয়ে না হয় অন্য কথায় অন্যভাবে আলোচনা করা যাবে। আর আমি এখন দেখো দুপুরের বাসনগুলো মেজে নিচ্ছি। দুপুরে ওই যে যেটা খাই না, দুটো থালা বলতে পারো, আর যদি টুকটাক ছোটোখাটো কিছু থাকে সেগুলো ধুয়ে নিয়ে চলে যাই সোজা বাথরুমে। বাথরুমে গিয়ে গায়ে একটু জল ঢেলে জামাটাকে চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি। পড়াতে যাব বলে একবারে জামাটা চেঞ্জ করে নিই। আর মুখে না কিচ্ছু মাখতে পারছি না, শুধুমাত্র অ্যালোভেরা জেল। আমি অবশ্য কিছু মাখি না, তবু এই গরমে মানে দরদরিয়ে ঘামছি আর মুখের মধ্যে না যেন স্পট হয়ে যাচ্ছে। এই ঘামে চুলকাচ্ছি তো কীরকম বাজে স্পট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো আমি ঠাকুরের বাসনগুলো নামিয়ে রাখবো। দুপুরে ঠাকুরকে খাওয়ানোর পরে না, মানে ভোগ নিবেদন করানোর পরে আমি বাসনগুলো আর নামাই না, কারণ আমরা নিজেদের ভোগ গ্রহণের জন্য ব্যবস্থা করি, সেই জন্য আর নামানো হয় না। তাই ড্রেসটা চেঞ্জ করে একবারে ভোগটাকে নামাই। তারপরে দিম্মাকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে ঘরের মধ্যে আর খাবারের ব্যবস্থা রেখে যাই সন্ধেবেলায়, কারণ দিম্মাও তো অসুস্থ, সুগারের পেশেন্ট, ঠিকঠাক খাবার দাবার না পেলে কিন্তু শরীর যখন তখন ডিটোরিয়েট করতে পারে, তো সেই ব্যবস্থাটা করে রেখে যাই। তো এখন বাজে ঠিক 9:30, আমি পড়িয়ে চলে এসেছি। এসেই কর্তামশাই বলছে আমি খুব ক্লান্ত, তো ওকে একটু বানিয়ে দিলাম গ্লুকন-ডির জল। তো ও তো সারাদিন বুঝতেই পারছো খেটে খুঁটে আসে, আমিও সারাদিন খেটেই থাকি বাড়িতে, তবু ওই যে একটা শেড রয়েছে ছাদের তলে, ও তো সেই ছাদের তলটা পায় না না, তো বাড়ির জন্য বাড়ির মানুষটা বাড়ির বাইরে থাকে, তার জন্য তো সামান্য ব্যবস্থা করা যেতেই পারে। তাই গ্লুকন-ডির জলটা ওকে গুলে দিচ্ছি, আমি খাবো না গো, ওর জন্য দিচ্ছি, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ঘড়ির কাটাতে এখন বাজে ঠিক 10:30। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই গল্পগুজব হলো। তারপরে জল ট্রান্সফারের যে কাজটা থাকে কুজোয় জল ভরার, সেটা হচ্ছে। আর ও এখন কি করছে জানো, মেঝের মধ্যে জল ঢেলে স্টিকটা দিয়ে, ওই লাঠিটা দিয়ে এখন ভালো করে মুছবে। তাহলে ফ্লোরটা ঠান্ডা থাকলে না, একটু শুকিয়ে গেলে তারপরে ফ্লোরে ঘুমাই। তাহলে ফ্লোরটা ঠান্ডা থাকলে একটু অন্তত রিলিফ পাই। আর জানলাগুলো তো জানোই, ওই ব্যবস্থা করি। গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, এসি তো কিনবো নাই, সেটা শুধুমাত্র মধ্যবিত্ত বলে নয়, যতদিন পারবো অন্তত মনের মধ্যে এই উদ্যমটা রাখবো যে এসি নয়, গাছ লাগাও, এসি নয়।
তো জানি না কতদিন এই স্লোগানে টিকে থাকতে পারবো, কারণ ডে বাই ডে যেভাবে দেখছি তাপমাত্রা বাড়ছে, আর আমার একার পক্ষে তো সম্ভব নয় এই তাপমাত্রা কমানো বা গাছ লাগানো। তো যাই হোক, আর রাতে ডিনারে কি হয়েছিল একটু জানাই। আমার কর্তামশাই অফিস থেকে এসে ময়দা মাখিয়ে পরোটা করেছে, আর আলু পটল দিয়ে আমি একটা সবজি বানিয়েছিলাম নারকেল দিয়ে, যেটা ওয়াও হয়েছে, নারকেলের দুধ দিয়ে অ্যাকচুয়ালি। তো ওটা নষ্ট হয়ে যেত, ডেট ওভার হয়ে যেত, তার আগেই খেয়ে নিলাম, কারণ বাড়িতে থাকবো না, খেয়ে নিতে হবে খোলা প্যাকেটের যেগুলো। তো ওটা বিয়েবাড়ির মতন, মানে বিয়েবাড়িকে ছাড়িয়ে চলে গেছে, আমি তাই বলবো। নিরামিষ তরকারি করেছিলাম, টক ডাল করেছিলাম, টক ডাল ঠিক নয়, টমেটো ডাল করেছিলাম, আর দুপুরবেলা করেছিলাম হচ্ছে ভেন্ডি আলু ভাতেটা। আর ওরা এখন পরোটা খেলো, ও আর দিম্মা পরোটা খেলো, আর আমি খেলাম ভাত। তো এই খাওয়া হলো। আর বাজার টাজার তো করে এনেছে, তোমাদের দেখালামই। এখন হচ্ছে ঘুমানোর আগের প্রিপারেশন করে ঘুমাবো। আর আমার না ঠান্ডা লেগে গেছে, এইটার জন্যই আমি ভয় পাচ্ছিলাম যে গরমে যদি ঠান্ডা লাগে সে যে কি জ্বালাতন, সে আর বলার কথাই নয়।
জয় শ্রীরাম।
মানে আমার সেটাই মনে হচ্ছে লেগে গেল। হাঁচি তো দিচ্ছি পটাপট। এই গরমে যদি ঠান্ডা লেগে যায়, মাথা যন্ত্রণা থেকে শুরু করে নাক থেকে মানে লিকুইড বেরোনো থেকে শুরু করে সমস্ত কিছু হতে থাকলে এই না পারবো পাখার তলে থাকতে, না পারবো পাখা থেকে দূরে থাকতে, এরকম একটা সিচুয়েশন হয়, খুব বাজে। তোমরা একটু প্রে করো আমার জন্য, এটা যেন না হয়। গরমকে মেনে নিতে পারি, কিন্তু গরমে ঠান্ডা লাগলে মেনে নিতে পারি না, উফ অস্বস্তিকর। না পারবো ঠান্ডা খেতে, না পারবো গরম খেতে। যাই হোক, আজকের দিনটা কোনো রকমে কাটিয়ে দিলাম এই গরমের মধ্যে। একটা স্মাইল দিয়ে তোমাদেরকে জানাই আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। নিজের প্রিয়জন যাদেরকে দেখাতে চাই যাপন কিভাবে করছি, আর আমার এই দিন যাপনের পাশে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকে যেও, পাশে থেকে যেও। তো আজকের মতো টাটা, বন্ধু বিদায়।